আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। দর্শক, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিগত সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হাসিনার দোসরদের নিয়ে, কারা কারা দোসর, এই দোসরদের নিয়ে একটু কথা বলবো আজকে, মনোযোগ সহকারে শুনবেন। আচ্ছা, পত্রিকার নিউজ হচ্ছে হাসিনার দোসররা এখনও দেশকে জিম্মির চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন জুলাই ঐক্যের সংগঠক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। এই যে জুলাই ঐক্যের সংগঠক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ মন্তব্য করেছেন যে হাসিনার দোসররা এখনও অ্যাক্টিভ, এখনও সক্রিয়, এটা তো সবাই জানে, এটা শুধু তারা জানে না, এটা দেশের সবাই জানে। আচ্ছা, একটা জিনিস চিন্তা করে দেখেন, নিয়োগ যদি শেখ হাসিনা দিয়ে থাকে, শেখ হাসিনার প্রতি ভালোবাসা থাকবে না, কার প্রতি থাকবে বলেন? এই কথাটা বলেন যে নিয়োগ দিছে শেখ হাসিনা আর অন্যদের প্রতি ভালোবাসা তো কখনোই থাকবে না। তাদেরকে হাসিনার দোষক যতই বলা হোক, তারা কিন্তু হাসিনার প্রতি তাদের একটা টান থাকবেই। এখন কথা হচ্ছে যে কে কে বা কতগুলো দোসর তারা ইন্ডিকেট করছে সেটা একটু বলি। শেখ হাসিনার দোসর সচিব হচ্ছে 44 জন, তারা সেটা ইন্ডিকেট করছে 44 জন। আর ম্যাজিস্ট্রেট হচ্ছে 12 জন, 12 জন ম্যাজিস্ট্রেট এবং 44 জন সচিবকে তারা তালিকাভুক্ত করছে। এখন আমার কথা হচ্ছে, এইসব হাসিনার দোসরদেরকে যদি শিক্ষা দিতে হয় তাহলে এই দেশে কিন্তু গণতান্ত্রিক সরকার দরকার। গণতান্ত্রিক সরকার ছাড়া এসব হাসিনার দোসর আপনারা যাদেরকে বলছেন আপনারা, তাদেরকে সাইজ করা আদৌ সম্ভব নয়। তাহলে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেন, সংস্কারটাকে দ্রুত করেন, দ্রুত সংস্কার করে একটা ভোটের আয়োজন করেন, করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেন নাকি, তাহলে তো এইসব দোসরদেরকে চিহ্নিত করে শায়েস্তা করবে। নির্বাচিত সরকারের কাছে এসব দোসরদের মানে নির্বাহী অফিসারদের ক্ষমতা তারা কমে দিতে পারবে। এখন কথা হচ্ছে, সংস্কার কমিটির কাছে অনুরোধ করব যে আপনারা যে সংস্কার কার্যক্রম চালাচ্ছেন, এখানে নির্বাহী ক্ষমতা সবচেয়ে বেশি প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতা একটু কাটছাঁট করে উপপ্রধানমন্ত্রীর পদ সৃষ্টি করেন, অর্থাৎ যারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে যে দল, সেখান থেকে প্রধানমন্ত্রী হবে এবং বিরোধী দল থেকে উপপ্রধানমন্ত্রী হবে। ক্ষমতা এখানে বন্টন করে দিতে হবে, তাহলে কিন্তু স্বৈরাচারী পন্থা কিন্তু কমে আসবে। এরপরে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়াতে হবে, কারণ বর্তমানে বাংলাদেশের প্রেসিডেন্ট একটা কলার গাছ, সই ছাড়া আর কিছুই করা হয় না। প্রেসিডেন্টের ক্ষমতা বাড়াতে হবে, পাশাপাশি বিরোধী দল থেকে ভাইস প্রেসিডেন্ট নিতে হবে, ভাইস প্রেসিডেন্টের পদ সৃষ্টি করতে হবে। তাহলে কিন্তু ক্ষমতার ভারসাম্য হবে এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে, অর্থাৎ ক্ষমতা বণ্টিত হবে, তাহলে একটু সুবিধা হবে। এরপর নির্বাহী অফিসারদের ক্ষমতা কমাতে হলে নির্বাহী অফিসারদের ক্ষমতা কমাতে হলে এখানে সংবিধানে এবং সংসদে এটা পাশ করে নিতে হবে। এখন সংসদ কোথায় বলেন? এখন যে আপনারা যে এই যে দোসরদের বিচার করতে চাচ্ছেন, ক্ষমতা কমাতে চাচ্ছেন, এখন কি সংসদ আছে? তাই এদের সাইজ করার জন্য দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। দ্রুত নির্বাচন হলে গণতান্ত্রিক সরকার আসলে এদেরকে সাইজ করে দিবে। এরপরে এইসব নির্বাহী অফিসারদের ক্ষমতা আরও কমাতে হবে। যারা জেলা উপজেলা নির্বাহী অফিসার আছে তাদের ক্ষমতাও কমাতে হবে। কারণ হচ্ছে তাদের এই ক্ষমতার জোরে অনেক নির্বাহী অফিসার স্বেচ্ছাচারিতামূলক কাজ করেন। এই যে উপজেলার বা জেলার একজন নির্বাহী অফিসার, ইনি উপজেলার নির্বাহী অফিসার উপজেলা অল ইন অল, জেলার নির্বাহী অফিসার জেলার অল ইন অল, এই ক্ষমতাগুলোকে একটু কমিয়ে দিতে হবে। কারণ এই বেশি ক্ষমতা থাকলে মানুষ কিন্তু এইসব উপজেলা ও নির্বাহী অফিসার, জেলা অফিসার দোষ দিয়ে লাভ নাই। এখানে তাদেরকে তো ক্ষমতা দেওয়া হয়েছে, তারা তো ক্ষমতার প্রয়োগ করবেই। অতএব সবাই তো আর সাধু না, সবাই তো আর এগুলা করে না, দুই চারজন করে, নাম হয় সবার। অতএব ক্ষমতা এখানে কমিয়ে দিতে হবে, ক্ষমতার বিভাজন করতে হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে। তাহলে দেখা যাবে যে স্বেচ্ছাচারিতার সুযোগ আর পাবে না। অর্থাৎ তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে বিধায় তারা ক্ষমতাগুলো প্রয়োগ করে, সুতরাং তারা তো প্রয়োগ করবে, এটাই তো স্বাভাবিক। আওয়ামী লীগ আমলের অনেক নির্বাহী অফিসার টাকা নিয়ে অযোগ্য ব্যক্তিদের নিয়োগ দিয়েছিল। এই যে যেসব ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারা তো আওয়ামী লীগের প্রতি ভালোবাসা থাকবেই, তাদের তো যোগ্যতা ছিল না, টাকা দিয়ে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল। তো নিয়োগ দেওয়ার ক্ষমতা যদি নির্বাহী অফিসারকে দেওয়া হয় তাহলে তো তারা দিবেই, তাদের দোষ কোথায়? এখানে নির্বাহী অফিসারের এই যে নিয়োগ দেওয়ার সময় কিন্তু প্রচুর টাকা পয়সার একটা বাণিজ্য হয়, বাণিজ্য হবেই তো, তারা অনেক টাকা পয়সা নিয়েই অবৈধ মানে ইয়া করবে আর কি, অযোগ্য ব্যক্তিদের নিয়োগ দিবে। যেখানে সাধারণ চাকরিজীবীরা যে বেতন পায়, এই বেতনের টাকা দিয়ে সংসার চালানো খুব কঠিন হয়ে যায়। সেখানে অনেক নির্বাহী অফিসার টাকা রাখার জায়গা পায় না, তাদের বউ বাচ্চাদের আলিশান জীবন। এবং আওয়ামী লীগ আমলের অনেক নির্বাহী অফিসার তো এখন শিল্পপতি, তারা টাকা রাখার জায়গা পাচ্ছে না, তারা শিল্পপতি হয়ে গেছে। বাপরে বাপ, তাদেরকে এত ক্ষমতা দেওয়া হয়েছিল এবং তাদের সঙ্গে যোগাযোগ ছিল সরাসরি প্রধানমন্ত্রী, সুতরাং তারা তো এ হবেই তো, তারা তো শিল্পপতি তো হবেই, তাদেরকে ধরার তো কেউ ছিল না, জবাবদিহিতার কেউ ছিল না, সুতরাং তারা তো এ হবেই। এখন এসব নির্বাহী অফিসারদেরকে নিয়োগ দেওয়ার সময় তাদের পরিবারের সম্পদের হিসাব নিতে হবে, এমনকি পরিবারের আয় ব্যয়ের হিসাব তো নিতেই হবে। এবং নির্বাহী কোনো অফিসারকে নিয়োগ দেওয়ার সময় আমি মনে করি তার আত্মীয় স্বজনেরও সম্পদের আয় ব্যয়ের হিসাব নিতে হবে। কারণ হচ্ছে আপনারা জানেন যে একজন নির্বাহী অফিসার মানে বিসিএস ক্যাডার, অত্যন্ত জ্ঞানী হয়, তাদের যদি আত্মীয় স্বজনেরও সম্পদের হিসাব না হয় তাহলে তা অনেক সুযোগ পাবে, অনেকে অবৈধভাবে ইনকাম করে নিজের পরিবারকে না দিয়ে আত্মীয় স্বজনের কাছে রাখবে। বিধায় আমি অনুরোধ করব, এখন যারা সংস্কার কার্যক্রম চালাচ্ছেন তারা এই বিষয়গুলো সংস্কার করেন, ক্ষমতার বিভাজন করেন, করে যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে গণতান্ত্রিক রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করেন, দেখবেন যে সব কিছু ঠিক হয়ে যাবে। যতদিন পর্যন্ত রাজনৈতিক সরকার এদেশে আসবে না ততদিন পর্যন্ত কিন্তু এদেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি থাকবে, অস্থিতিশীলতা থাকবে। তাই আমি রিকোয়েস্ট করব, যত দ্রুত সম্ভব আপনারা সংস্কার কার্যক্রম সম্পন্ন করে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের ব্যবস্থা করেন, দলীয় সরকারের হাতে গণতান্ত্রিক দলের কাছে, নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করেন, দেশ ইনশাল্লাহ ভালোই চলবে। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন।